আসসালামু আলাইকুম ফ্রেন্ড, ব্রাহ্মণবাড়িয়া কসবা চৌমুহনী গরুর বাজার কিন্তু ইতিমধ্যে জমে উঠেছে। যদিও কোরবানি ঈদ মোটামুটি অনেক দিন বাকি আছে। এই যে দেখেন, আমি কিন্তু সরাসরি এখন গরুর বাজারে আছি। এই যে দেখেন কয়েকটা গরু দেখা যাচ্ছে, বিশাল বড় বাজার, কিন্তু মানুষও ক্রেতা বিক্রেতা কিন্তু অনেক। আপনাদেরকে দেখাবো আজকের ভিডিওতে, মোটামুটি একটা ধারণা দেব গরুর দাম কেমন, গত বছর চেয়ে কম না বেশি, একটা ধারণা দেব, সঙ্গেই থাকুন। ফ্রেন্ড, আমি কিন্তু এই যে গরুটা দেখতেছেন, এই গরুটার মালিক যে, ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করবো। প্রথমে আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কোথায় থেকে আসছেন এই চৌমুহনী বাজারে?
আমি দাউদকান্দি বাতাকান্দি আছি, তিতাস,
দাউদকান্দি, বাদাকান্দি, তিতাস, মুরাদনগর থানা, তাই না?
তিতাস থানা,
তিতাস থানা, কুমিল্লা জেলা।
হ্যাঁ কুমিল্লা জেলা, বাতাকান্দি বাজার।
আপনার এই গরুটার দাম কত চাচ্ছেন?
ওটার দাম চাচ্ছি তিনশো ষাট।
তিন লাখ ষাট হাজার।
জি
ফ্রেন্ড, এই গরুটার দাম চাচ্ছে তিন লাখ ষাট হাজার টাকা। আমি যদি একটা ধারণা চাই আপনার থেকে, কয় মণ মাংস হইতে পারে সবকিছু মিলাইয়া?
দশ মন
দশ মণ। ফ্রেন্ড, এই যে দেখেন গরুটা, কিন্তু গরুটার মালিক, ওনার সাথে কথা বলছিলাম, একটা ধারণা দিচ্ছে মোটামুটি দশ মণ মাংস হবে সবকিছু মিলাইয়া। তিন লাখ ষাট হাজার টাকা দাম চাচ্ছে। আমি কিন্তু সরাসরি আপনার কথা বলতেছি, আপনি ফাইনালি কত টাকা হইলে বিক্রি করবেন গরুটা?
বলেন, তিনশো উপরে বিক্রি করবো।
মানে তিন লাখের উপর হইতে হবে,
জি
তিন লাখের উপরে হইতে হবে কমপক্ষে এই যে গরুটার দাম দেখতেছেন। তবে আমি আপনার থেকে আরেকটা ধারণা জানতে চাই এবং আমার ফ্রেন্ড ফলোয়ার দর্শক যারা ভিডিওটা দেখতেছে তাদেরকে জানাতে চাই, গত বছরের চেয়ে এই বছর কি গরুর দাম কম নাকি বেশি, কি মনে হচ্ছে আপনার?
জি জি। এখন পর্যন্ত পুরোপুরি সিদ্ধান্ত বলা যায় না, কিন্তু বাজার ইনশাল্লাহ ভালো যাবে,
বাজার ভালো যাবে? ভালো যাবে কি গত বছর চেয়ে দাম হবে না একটু দাম হবে না?
একটু দাম হবে।
ফ্রেন্ড, আপনাকে অনেক অনেক ধন্যবাদ কথা বলার জন্য। তো ফ্রেন্ড, আমি কিন্তু ভাইয়ের সাথে কথা বলছিলাম। এই যে দেখেন গরুটা, এই সবগুলা গরুই কি আপনার?
হ্যাঁ সব আমার।
সবগুলোই আপনার না? এইটার দাম কেমন চাচ্ছেন? দুই নাম্বারটা, ওই দুটোটা, এই দুইটা একই দাম, আর ওই দুটোটা একটু কম হবে না?
এই দুটো একই দাম, এটি কম।
আর এখানে কিন্তু আরো দুইটা গরু আছে, এটা কি বড় না ছোট এটার চেয়ে? এটির দাম কেমন হবে?
সাতশো।
সাত লাখ। আহ এটি কি আবাল না? ফ্রেন্ড, এই যে দেখেন এখানে কিন্তু দুইটা গরু, এগুলো কিন্তু এক একটা সাত লাখ টাকা করে দাম চাচ্ছে। কত মন হইতে পারে এটা?
দুইটা মেদান আছে বাইশ মন।
এগারো মন করে বাইশ মন হবে দুইটা। এই যে দুইটা দেখতেছেন। গরুর বাজার কি আর অলরেডি কি ঈদের বাজার কি জমে গেছে গা মনে করেন, না কাস্টমার এখন আসতেছে না?
না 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 আসে নাই।
এখনো আসতেছে না না?
জি না জি না জি না।
তো ফ্রেন্ড, আমি কিন্তু সর্বশেষ কথা বলছিলাম আপনার এই ব্রাহ্মণবাড়িয়া কসবা চৌমুহনী বাজার থেকে। আপনার অসংখ্য গরু কিন্তু ইতিমধ্যে আপনাদেরকে যদি দেখাই, এই যে দেখেন লাইন, এই যে গরুর লাইন। ভাই, আপনার এই গরুটার দাম কত চাচ্ছেন? দুই লাখ বিশ হাজার। এটা কত মন হবে ভাই? ছয় মন। এই যে প্রথমের যে গরুটা আপনার দুই লাখ বিশ হাজার টাকা দাম চাচ্ছে। সবগুলো তো মোটামুটি সমান সমানই লাগতেছে না? আপনি কোথায় থেকে আসছেন আঙ্কেল?
হোমনা তিতাস।
কুমিল্লা হোমনা থেকে আসছেন এই চৌমুহনী বাজারে না? কয়টা গরু নিয়ে আসছেন?
পুরো আটচল্লিশ টাকা হইছে,
বিক্রি করছেন নি কয়েকটা? কয়েকটা হয়েছে না?
দশ পনেরো হয়েছে, দশ পনেরো।
দশ পনেরোটা হয়ে গেছে। ফ্রেন্ড, এই যে দেখেন গরুর বাজার, অনেক গরু কিন্তু এই কুটি চৌমুহনী কসবা দুপাশেই কিন্তু আপনার দেখেন এই যে গরুর বাজার। তবে আমি যদি আপনাদেরকে একটু ধারণা দেই, বড় গরুর চেয়ে মনে হয় ছোট গরুর দিকেই কাস্টমার বেশি, তাই না? এই যে দেখেন, প্রথমে কিন্তু আমি বড় গরুটির কাছাকাছি ছিলাম। বা এই গরু কার আপনার? এই যে দেখেন এদিক দিয়ে কিন্তু মানুষ বেশি দেখা যাচ্ছে ছোট গরুর দিকে। ভাই গরু কি কিনছেন এটা? কত দাম চাইতেছেন? দাম হয়েছে কিছু? কত হয়েছে দাম? এক লাখ সত্তর দাম হয়েছে। কত মন হবে এটা টোটালি সবকিছু মিলে একটা অনুমান? সাত মন। ফ্রেন্ড, এই যে দেখেন গরুটা, এটা কিন্তু এক লাখ সত্তর হাজার টাকা দাম হয়েছে। তবে মালিক পক্ষ কিন্তু দাম চাচ্ছে দুই লাখ বিশ হাজার না? দুই লাখ বিশ হাজার টাকা দাম চাচ্ছে, কিন্তু এক লাখ সত্তর হাজার দাম হয়েছে। এরা বলতেছে প্রায় সাত মন নাকি আপনার মাংস হবে সবকিছু মিলাইয়া। এই যে দেখেন এগুলা কিন্তু আপনার এখানে কিন্তু সবগুলাই ছোট গরু। ছোট গরুর মধ্যে কিন্তু আপনার ক্রেতা সংখ্যাটা বেশি, বলতে যারা কিনবে এরকম মানুষ বেশি দেখা যাচ্ছে ছোট গরুর এদিকে। এখানে কিন্তু অসংখ্য ছোট গরু এবং অসংখ্য মানুষ, এই যে দেখেন। কিন্তু বড় গরুর দিকে আমার মনে হয় যে কাস্টমারের একটু নজরটা কম। বড় গরুর দিকে মনে হয় যে মানুষ একটু খুব বেশি একটা তাকাচ্ছে না। ভাই বড় গরুর দিকে মনে হয় কারোর একটা খুব নজর নাই, তাই না? আপনি কোথায় থেকে আসছেন ভাই?
আমি আমার বাড়ি খারেরা, খারেরা গুলাসান।
খারেরা। আচ্ছা, আপনার কাছ থেকে আমি একটা ধারণা জানতে চাই, গত বছরের চেয়ে গরুর বাজার এই বছর কি দাম হবে না কম হবে না সমান সমান হতে পারে, কেমন হতে পারে? আপনার অনুভূতিটা কি আসলে?
আমার অনুভূতি গত বছরের মতোই হতে পারে, কারণ কি এখন পর্যন্ত কোনো লোকজন নাই, কাস্টমার খুব কম
না, ছোট গরুর দিকে তো ভাই অনেক কাস্টমার আছে দেখতেছে, বড় গরুর দিকে কাস্টমার নাই।
আছে। হ্যাঁ, মোটামুটি আছে, ধরেন না হান্ড্রেড পার্সেন্টের মধ্যে পঁচিশ পার্সেন্ট লোক আসছে, এও কিছু লোক আসছে দেখাশোনা করার জন্য, এই দেখতেছে আর কি গরু।
জি জি জি,
আর বড় গরু দেখলাম অনেকে দাম দর করতেছে, কিন্তু অনেক যে এক একটা গরু উনি বলতেছে যে এক লাখ দুই লাখ পঁচিশ হাজার কইরা, আর উনি বলল শুধু এক লাখ পঁচাত্তর ষাট এরকম।
এক লাখ ষাট, এক লাখ সত্তর এরকম। হ্যাঁ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই কথা বলার জন্য।
ধন্যবাদ আপনাকে।
ফ্রেন্ড, আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি একবারে ছোট গরু যেদিকে, আপনার এতক্ষণ কিন্তু ওই পাশে বড় গরু গোলা, আর এদিকে কিন্তু আপনার ছোট গরু গোলা। আমি যদি এইটার ওই দাম জিজ্ঞাসা করি, আসসালামু আলাইকুম ভাই, আপনার গরুর দাম কত চাচ্ছেন?
কত যাচ্ছেন? পঁয়ষট্টি হাজার। পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে ছোট গরুটা। আর আপনার এই গরুটার দাম যদি আমি জিজ্ঞাসা করি, এটার দাম কত যাচ্ছেন ভাইয়া?
একশো তিরিশ।
এক লাখ তিরিশ হাজার। আপনি কোথায় থেকে আসছেন?
গালমা থেকে।
জি, লাল, আচ্ছা, গারমোড়া থেকে আসছেন।
গালমরা, গালমরা, গালমরা।
এটা কত মন হবে?
এটা চার মনে হবে,
চার মন হবে। এক লাখ তিরিশ হাজার টাকা দাম চাচ্ছেন।
দাম চাচ্ছি আর কি।
ফ্রেন্ড, এই যে দেখেন চার মন হবে। এটা কি আপনার গাই গরু না?
হ্যাঁ,
গাই গরু আপনার এক লাখ তিরিশ হাজার টাকা দাম চাচ্ছে। দাম কি হয়েছে কিছু?
দাম হয়েছে দশটা মাঝে হয়েছে,
কত টাকা দাম হয়েছে? এক লাখ দশ হাজার টাকা দাম হয়েছে। তবে আমি আরেকটা জিনিস জানতে চাই, গত বছর চেয়ে এই বছর দাম কম না বেশি? কেমন?
কম কম।
একটু কম না ফ্রেন্ড? গত বছর চেয়ে নাকি এখন পর্যন্ত যা বোঝা যাচ্ছে মার্কেটে কথা বললা, অনেকের সাথেই কথা বলছি এই গরুর বাজারে, কিন্তু অনেকেই বলছিল যে দাম একটু কম গত বছরের চেয়ে।
এই দাম এটাকে, এই দাম এটা মনে করেন লজ্জা, এই দাম এটা মনে করেন আমার বাইশ হাজার টাকা আমার কিনা, আমার মনে করেন দশ হাজার টাকা, তাহলে কত ল, কত কম,
এক লাখ বাইশ হাজার টাকাটা কিনছেন, এখন এক লাখ দশ হাজার টাকা বলতেছে এই সামনের গরুটা দেখতেছেন।
দশ হাজার টাকা। ওই যে ওই দাম এটা
আমি কিন্তু আপনাদেরকে সরাসরি কথা বলছি ব্রাহ্মণবাড়িয়া কসবা চৌমুহনী যে আপনার গরুর বাজার আছে, গরুর বাজার থেকে অনেকের সাথে কথা বলছিলাম, দেখছিলাম বড় গরুর দিকে কিন্তু আসলে কাস্টমারের নজর কম, ছোট গরুর দিকেই কিন্তু আসলে মানুষ দেখতেছি বেশি। তবে এখনও কিন্তু আপনার ওই রকমভাবে বেচা কিনা কিন্তু আসলে জৈমা উঠে নাই। এইগুলো কিন্তু ছোট গরু, এগুলা কত ভাই? এটার দাম কত চাচ্ছেন?
এটা পঞ্চান্ন হাজার।
হুম, পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছেন। এটার দাম চাচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। আমার কাছে মনে হয় যে এগুলাই একবারে ছোট গরু, তাই না? বাজারের মধ্যে এগুলাই আপনার এই ছোট গরু, যারা একা কুরবানি দেয় হয়তো তাদের জন্য এগুলা ঠিক আছে, তাই না?
যে একা গরু তাই একা গরু।
এগুলা একা গরু, হ্যাঁ। তো আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি সামনের দিকে, এই যে দেখেন এগুলা কিন্তু সব আপনার গরু, কাস্টমার, বিক্রেতা, আপনার মানুষ কিন্তু অসংখ্য মানুষ এবং গরুর কিন্তু অভাব নাই এই গরুর বাজারে। এই যে দেখেন ফ্রেন্ড, এই যে দেখেন গরুটা, এই গরুটা কিন্তু পঁচাত্তর হাজার টাকা বিক্রি হয়েছে। এই যে দেখেন গরুর লাইন, বিশাল বড় বাজার, বিশাল বড় বাজার। আসলে ভিডিওতে ক্যামেরা দিয়া দেখায় শেষ করা যাবে না, এত বড় বাজার। ফ্রেন্ড, আমি এখন আছি আরেকটা পাশে। আসলে আমার ধারণা ছিল না যে এই চৌমুহনী বাজার, গরুর বাজার, বিশেষ করে এত বড় বাজার। আপনার এই গরুটার দাম কত চাচ্ছেন? জি, পঁচাত্তর হাজার। বিক্রি করবেন কত হইলে? একবারে লাস্ট কত হইলে বিক্রি করবেন? সত্তর। হ্যাঁ, আপনার বড় গরুর দাম কত?
জি পঁয়ষট্টি হাজার, ভাই দাম চাইছিল পঁয়ষট্টি হাজার টাকা। এই যে গরু কিন্তু আপনার আহ এগুলোও কিন্তু বিক্রি হয়ে গেছে। এই যে দেখেন, আমি কিন্তু হাঁটতে হাঁটতে আপনার এখন আপনার মহিষের বাজারে এসে পড়ছি। এই যে দেখেন মহিষ, ভাই এটা কত বিক্রি হয়েছে? কেউ বলতেছে এক লাখ বিশ হাজার টাকা, আবার হয়তো অনেকে আপনার খাজনার ভয়ে বলে ভাই বিক্রি করি নাই, এরকমও কিছু হচ্ছে। আপনার এই যে মহিষ দেখেন, মহিষের আমি কিন্তু এখন লাইনে দাঁড়িয়ে আছি মহিষের। আমি কিন্তু এদিকে আছি আপনার এই যে মহিষের যে বাজার, মহিষও কিন্তু এখানে অসংখ্য মহিষ। আমি যদি আপনার দেখাই, এই যে দেখেন, মানে ছোটখাটো একটা গরুর বাজারের সমানেই আপনার শুধু এই মহিষের বাজার, যেটা আমি আগে আসলে হয়তো এত বড় বাজার জানতাম না, আমি ভাবতাম মনে করতাম যে ওই দিকে শুধু বাজারটা ছিল। এবার কিন্তু আমি এই দিকেও দেখতেছি। আমি যদি হয়তো একটু তাদের সাথে কথা বলি, এটা ভাই আপনার দাম কত চাচ্ছেন? এক লাখ পঁয়ষট্টি হাজার। কোনো দাম হয়েছে? কত টাকা দাম হয়েছে? এক লাখ চল্লিশ। ফ্রেন্ড এই যে দেখেন, এই যে মহিষটা প্রথমের যেটা দেখতেছেন এক লাখ কত দাম চাইছেন? পঁয়ষট্টি। এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দাম চাইছে, কিন্তু এক লাখ চল্লিশ হাজার টাকা পর্যন্ত ইতিমধ্যে কিন্তু দাম হয়েছে। আহ কত টাকা হইলে বিক্রি করবেন আপনার এরকম কোনো একটা ধারণা আছে? একেবারে ফিক্স কত হইলে বিক্রি করবেন? জি দেড় লাখ। পাঁচ হাজার টাকার জন্য আপনি বিক্রি করেন নাই? যে বাহিনী ছিল ওই বাইরে তো পাঁচ হাজার টাকা বললাম, আমার মনে হয় যে ভাই আর একটু বাড়েন নেওয়া যাইতো। এই যে দেখেন মহিষ, অসংখ্য মহিষ কিন্তু, বই সব মহিষ না? আসলে আমরা গ্রামের মানুষ কিন্তু অনেক সময় মহিষ বলি, অনেক সময় মহিষও বলি। এই যে দেখেন, তবে এই মহিষের বাজারে আমি সরাসরি এইভাবে এত মহিষ আর কখনোই দেখি নাই। এই যে দেখেন মহিষ। ভাই এটা কার আপনার? এটা মালিককে? আপনার এই মহিষটার দাম কত চাচ্ছেন? তিন লাখ সত্তর। দাম হয়েছে কিছু? কত টাকা দাম হয়েছে? দুই লাখ সত্তর আশি হাজার টাকা পর্যন্ত এটার দাম হয়েছে ইতিমধ্যে। ভাই কিন্তু তিন লাখ টাকার উপরে চাচ্ছে, বলতে সাড়ে তিন লাখ টাকা প্লাস। আর এটা কত মণ মাংস হইতে পারে মোটামুটি একটা ধারণা যদি দেন আমাকে? সাড়ে নয় মণ, নয় মণ এরকম হইতে পারে এই মহিষটা। এই যে দেখেন এখানে কিন্তু অসংখ্য মহিষ।
তো ফ্রেন্ড, আমি কিন্তু আপনাদেরকে এই চৌমুহনী গরুর বাজার থেকে গরুর এবং মহিষ আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। আসলে জানি না কতটুকু দেখাইতে পারছি, বিশাল বড় বাজার, সবগুলা কিন্তু দেখাইলে হয়তো আপনার অনেক সময় লেগে যাবে। তো এইটাই আমার সর্বশেষ ভিডিও ছিল, জানি না কতটুকু দেখাইতে পারছি, কেমন লাগছে। যদি ভালো লাগে Jaman Bhai আমার ইউটিউব চ্যানেল, এমডি জামান ব্লগস আমার ফেসবুক পেজ, সমসাময়িক বিষয় নিয়ে সবার আগে নিত্য নতুন ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।